হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলে আসলাম তোমাদের সঙ্গে আর একটা ব্লগ শেয়ার করতে। এটা বেসিক্যালি ভাইফোঁটার ওপর ব্লগ। তো আমার দুদিনই ফোঁটা থাকে, প্রথমাতেও থাকে আবার দ্বিতীয়াতেও থাকে। তো সেই জন্য প্রথমার দিন সন্ধ্যেবেলা আমি আমার মায়ের বাড়ি দমদমে চলে এসেছিলাম। আর বাড়ি যাওয়ার পথে এই কালী মায়ের মণ্ডপটা আমার চোখে পড়ে। কি সুন্দর মণ্ডপটা দেখো। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। তো এরপর ভাবলাম বাড়ির সবার জন্য কিছু নিয়ে যাওয়া যাক। তো আমাদের বাড়ির ওখানে তামাং বলে একটা দোকান হয়েছে, তো সেখান থেকে আমি অর্ডার করে নিয়েছিলাম, পার্সেল নিয়েছিলাম অ্যাকচুয়ালি, দু প্লেট চিকেন স্টিম মোমো। আর এই দোকানের খাবারগুলো খুব ভালো হয়। তো যাই হোক, তারপরে মোমো নিয়ে চলে আসলাম আমার বাড়িতে। আর আমি বাড়িতে এসে তো জাস্ট স্টান্ড হয়ে গেছি। দিওয়ালি উপলক্ষে আমার বাড়িটাকে এত সুন্দর সাজানো হয়েছে, কি বলবো। এই উদ্যোগটা বেসিক্যালি নিয়েছে আমার বাড়ির ওপরে ভাড়া থাকে একটা কাপল, তারাই তারা দুজনে মিলেই এই বাড়িটাকে সাজিয়েছে। কি সুন্দর সাজিয়েছে দেখো। তো যাই হোক, তারপর রাত সাড়ে আটটার সময় আমার মামা আর আমার মামাতো ভাই আসে। প্রথমে আমার মা ফোঁটা দেয় আমার মামাকে, তারপর আমার আমি দিই আমার মামাতো ভাইকে ফোঁটা। তো যেটা বলছিলাম, আমার মায়ের বাড়ির দিকের নিয়ম হচ্ছে প্রথমায় ফোঁটা দেওয়া। তো ওই জন্য মামা প্রত্যেক বছর মামাতো ভাইকে নিয়ে প্রথমাতে আমাদের বাড়ি চলে আসে। তো সেই জন্য আমিও আমার মামাতো ভাইকে ওই দিনই ফোঁটা দিয়ে দিই। আর আমার বাড়ির নিয়ম হচ্ছে দ্বিতীয়াতে ফোঁটা দেওয়া। তো ওই জন্য আমি আমার ভাইকে আবার দ্বিতীয়াতে ফোঁটা দিই, আমার পিসতুতো দাদা, আমার ভাই সবাইকে। তো যাই হোক, প্রথমার ফোঁটা শেষ হয়ে পরের দিন সকালে ভাবলাম, এটা ছিল আমার দ্বিতীয়ার লুকস, ভাবলাম একটু শাড়ি পরবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দ্বিতীয়ার দিন কয়েক বছর আগের কথাও বলছি, আমার পিসতুতো দাদা, আমার ভাই, আমার দাদাই সবাই লাইন করে বসতো, সবাইকে ফোঁটা দিতাম। খুব জমজমাটি একটা উৎসবের মতো ছিল। এখন আমার দাদাই এই পৃথিবীতেও নেই, আমার পিসতুতো দাদাও কাজের সূত্রেই আউট অফ ইন্ডিয়া, আমার ভাইও বাইরেই থাকে, কিন্তু এই বছর লাকিলি ও ছুটি পেয়েছে বলে আসতে পেরেছে। তো যাই হোক, তারপর আমার ফোঁটার শেষ হলো, আমার ফোঁটা দেওয়া। আর আমার প্রতি বছর ফোঁটার সবথেকে এক্সাইটিং পার্ট যেটা আছে সেটা হলো এই যে এই পার্টটা, গিফট এক্সচেঞ্জ করা। মানে ছোটোবেলা থেকে আমি দাদাদের কী দেবো সেটা বড় কথা নয়, আমি দাদা ভাইয়ের কাছ থেকে কী পাবো সেটা নিয়ে খুব এক্সাইটেড থাকতাম। যাই হোক, মজা করছি। তো ফোঁটা শেষ হয়ে গেছিলো আমাদের বারোটার আগেই, কারণ ভাই বলেছিল আমাকে বারোটার মধ্যেই ফোঁটা কিন্তু শেষ করিস। তারপরে ভাইয়ের একটা মিটিং রয়েছে, বিজি ম্যান বুঝতেই পারছেন, এই যে মিটিং কাজের মানে অফিসের কাজ নিয়ে বসে পড়েছে আমার ভাই। তো তারপর আমি বসে পড়লাম আমার লাঞ্চ নিয়ে। এখানে ছিল ছানার ডালনা, কাতলা কালিয়া, ভেটকি পাতুরি আর ফিশ ব্যাটার ফ্রাই, সবটাই এসেছিলো আমার বড় পিসির বাড়ি থেকে। আর সন্ধেবেলা মামা, মামাতো ভাই শান্তনু আর আমার মামিকে ডাকা হয়েছিল। প্রতি বছরই মা এই ভাইফোঁটার খাওয়াটা একদিন বা দুদিন পরেই করে, আজও তাই, সেদিনও তাই ছিল, সরি মাই আয়োজন করেছিল। ছিল আলু পোস্ত, পনির ফ্রাই, সবজি দিয়ে ডাল, কাতলা মাছ, পার্শে মাছ সর্ষে দিয়ে আর মাটন। তো যাই হোক, খুব হই হুল্লোড় করে দিনটা কাটিয়েছিলাম আমরা। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আজ তাহলে আসি, টাটা।